Hello friends, welcome back to my channel.
পিসিমণিকে নিয়ে যাচ্ছি আমাদের ওখানে কটা দিন থেকে, একটু মুডটা অন্যরকম হয়ে যাবে। আর সামনের রোববার আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক। আর এবার আমরা যাচ্ছি ওই সারপ্রাইজ ভিজিটটাতে। মানে
আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম আটই জুন ছিল আমার যমজ দেওর রাজা রানার বার্থডে।
এখানেই রয়েছে, এই এসে গেছে magnolia oxygen, এখানেই রানাদের বাড়ি।
চলে এসেছি রানা যে ফ্ল্যাটটা কিনেছে ম্যাগনোলিয়া অক্সিজেনে, এটা রাজারহাটে। অ্যাকচুয়ালি ওরা আমার সেজো খুড়শ্বশুরের যমজ ছেলে রাজা আর রানা।
বাহ, ব্যালকনি থেকে তো দারুণ ভিউ, পুরো রাজারহাট চত্বরটা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু ওইদিকে ওয়েস্টার্ন বিল্ডিং ওগুলো পুরো দেখা যায়। আজকে একটুখানি মেঘলা আছে তো,
দুর্ধর্ষ, কি ভালো, ব্যালকনিটা থেকে সব দেখা যাচ্ছে।
তুমি যদি সকালে আসতে আরো ভালো বোঝা যেত।
না, রাতে এসে কি সুন্দর নাইট ভিউটা অসাধারণ পাওয়া যাচ্ছে। এই আমাদের রানাবাবু জন্মদিন, আরেকজনকে বললাম, কিন্তু সে এইমাত্র ফ্ল্যাটে, তার তেঘরিয়ার ফ্ল্যাটে ঢুকে গেছে রাজা। তো যাই হোক, ওকে আমরা জয়েন করাচ্ছি, ভিডিও কলে জয়েন করাবো।
আর এই শুরু হলো কেক কাটিং পর্বটা।
Happy birthday dear Raja Rana, happy birthday to you.
কি মজা করে কেক কাটা হচ্ছে দেখো। অর্ণা আর অত্রি, রানার ছেলে মেয়ে দুটো কিভাবে জেঠুকে ভার্চুয়ালি কেক খাওয়াবে বুঝতে পারছিল না।
দাও, জেঠুকেও খাইয়ে দাও। এখানে আগে, এখানে আগে।
দে দিয়েছে।
এই রাজা, রাজা হাঁ কর, রানা খাওয়াচ্ছে।
অবস্থা হচ্ছে,
রাজা তোর মুখে কেক দিয়ে দিল কিন্তু।
চেটে পুটে খেয়ে নে।
তুই তো তুই তো শ্বশুর বাড়িতে খেয়ে এসেছিস, জামাই ষষ্ঠী হেভি হলো।
নে, ওকে দে না।
ও এখনো ছাদা বেঁধেও এনেছিস? ছাদা বেঁধেও এনেছিস তো?
এবার হলো বড়দের কেক খাওয়ানো।
শনিবারই চলে যাবো তাহলে, শনিবার বিকেলে চলে যাবো।
ছেলেটাকে দেখি, ছেলেটাকে দেখি। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, টাকা হতো।
তুই এলে ভালো হতো।
প্রণাম নি।
হ্যাঁ, ভালো হতো খুব।
বলো জন্মদিনে
আবার অত দূরে।
হ্যাঁ, পরের সপ্তাহে হবে।
হবে।
একটু বিদিশাকে দেখা গেল না।
বিদিশা কয়? বিদিশা।
ও বাবা, আমার তো দেখি দেখা হবে রবিবারে।
শনিবারই দেখা হবে,
ও শনিবারে।
আজকে আর হবে না তো।
এরপর ওদের ফ্ল্যাট থেকে বেরিয়ে পুরো কমপ্লেক্সটা ঘুরে দেখলাম। মানে প্রথমবার যখন এসেছি তখন একটু ঘুরে ঘুরে তো দেখতেই হবে, আর সেক্ষেত্রে রানা বা মৌসমিতার থেকে ওর ছেলে মেয়ে আমাদের বেশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে খুব আনন্দ পেল। প্রথমেই দেখালো ওই সুইমিং পুলটা, কি সুন্দর নাইট ভিউ সুইমিং পুলে। আর এইটা হচ্ছে ওদের ফেভারিট কিডস প্লে জোন। এখানে তো ওরাই হলো সব রাজা রানী, এত মজা করছিল। আর আমাদের গোটা ফ্যামিলিতে অত্রি, মানে এখনো পর্যন্ত কনিষ্ঠতম সদস্য যে, সে হচ্ছে তুমুল দুরন্ত, মানে তাকে আটকে রাখাই যায় না।
অত্রি, শনিবার দেখা হবে, টাটা। হ্যাঁ, রানার বাড়ি থেকে আমরা বেরোলাম, এবার আর কোথাও নয়, এবার সোজা যাবো আমরা আমাদের ফ্ল্যাটে, মানে বাঁশদ্রোণী চলে যাবো।
ভালোই বড়
বেশ একটা দিন কাটলো।
থাকলে তো খুব ভালো লাগে।
আমরা আসলে এরকমই চাই, পরিবারের লোকজনকে যতটুকু পাওয়া যায়। রাজার সঙ্গে থেকে কেকটা কাটতে পারলে বেশি ভালো লাগতো, কিন্তু জামাই ষষ্ঠী সেরে এসে আজকে বড্ড ক্লান্ত, ছেলেকে নিয়ে সামলাচ্ছে। যাই হোক, আমাদের পরের গেট টুগেদারের প্ল্যানিং হয়ে গেছে সামনের সপ্তাহে। দেখতে দেখতে ছটা দিন কেটে যাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।